তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি স্কুল নিয়ে, আর আমার আজকে ছিল হিন্দি পরীক্ষা। পরীক্ষাটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর আমি বুনুকে প্রচুর মিস করছিলাম, ওই জন্য এখন আমি বুনুর সাথে খেলবো। এসো, পেয়ে গেছি তো বুনুকে। পাম পাম দেখছো? আবার চলো, পাম পাম, আবার পাম পাম, দেখো, পাম পাম পাম
কি মজা! দিদি চলে আসছে, দিদি দিদি আসছে,
পাম পাম
দিদি দিদি দিদি,
আমার শোন,
কত খুশি। দিদিকে দেখোই এতক্ষণ। তো ফ্রেন্ড অনেকক্ষণ হয়ে গেছে, তরি ছিল না, তরির পাপাকেও ছিল না ঘরে, তার জন্য মন খারাপ, কান্নাকাটি করছে। তো দেখো এখন কতটা খুশি, তাই তো বাবা দিদিকে পেয়ে খুব খুশি।
বলে বাবালে, মানে কলগেট ফেল হাসি। সব বাচ্চাদের এমন থাকে, ও এত সুন্দর হাসে, আমার তো খুব কিউট লাগে। চলো এবার আমি স্কুলে এসেছি, যেহেতু হাত পায়ে প্রচুর জাম্পস, এখন আমি চেঞ্জিং করবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তোদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো
চলো দিদি এখন খাওয়া দাওয়া করবে, তিন্নিও খাওয়া দাওয়া করবে, তিন্নিরও খিদে পেয়ে গেছে। ওই বাবা, তিনি খাওয়া দাওয়া করবে তো?
বাবা,
হ্যাঁ, আমি এখন খাওয়া দাওয়া করবো, আমি এখন দুধু খাবো, দিদি এখন ভাত খাবে।
পাটু খাবে, দুদু খাবে, বুনা চালুগুলো খাবে।
ও গাছ বেয়ে বেয়ে উঠবে, এক জায়গায় স্থির নেই।
দেখো মানে ওকে যদি আমি করে নিই, ও মানে আমার উপর দিয়ে উঠে যায় মাথায়। এখন এসে একটু বুড়ির সাথে খেলে দিচ্ছি। কিয়াও মিয়াও কিয়াও মিয়াও কিয়াও মিয়াও কিয়াও মিয়াও কিয়াও মিয়াও কিয়াও মিয়াও। ওরে অনেক হয়েছে, এবার খেলো। এই দেখো বুনু খেলনা।
তোমরা তো দেখতেই পেলে এদিকে তরি খেলছে তিন্নির সঙ্গে, তা ও বোনের সাথে, আর এদিকে আমি তরির জন্য ভাত বাড়ছি। আমি তরিকেও খাওয়াবো আর তিন্নিকেও এখন খাওয়াবো। তরি হাত দিয়ে খেতে একদমই চায় না, যদি খেতে বসে টুকটুক টুকটুক করে খাবে, যদি খাইয়ে দিই তাহলে পুরোটা খাবে। তো এখন ভাতটা বের ওকে খাওয়াবো। প্রথমে ওকে জামা প্যান্টটা খুলিয়ে আর কি অন্য জামা পরিয়ে দিই। আর তিন্নিকে প্রচন্ড খুশি, কারণ হচ্ছে দিদি চলে এসছে। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আবার পরে আমরা আসছি সবাই মিলে। তিন্নি, আরে একটু বলে দাও, বলে আমরা আবার পরে আসছি, আমি খেয়ে নি।
বলে পরের বছর থেকে ঠিক বলবো।
তিন্নি এখন কাকাই বলতে পারে, পাপা বলতে পারে, এরপরে তো আরো কথা বলবে। মাত্র 7 মাস বয়স, তো মোটামুটি এইটুকু বলতে পারে।
সো এখন মনু খাচ্ছে, আর খেতে খেতে ওর রিয়াকশনটা কেমন দেখো। একটুখানি ওয়েট করতে হবে তোমাদেরকে। আমি আছি বলে কিচ্ছু করছে না, একটু আগে যা মারাত্মক চিল্লাচ্ছিল। শোনো তোমরা,
তো প্রত্যেকটা দিন খাওয়াবো, প্রত্যেকটা দিন ওই এই খেতে খেতে হয় তো, খাওয়ার সময় শুরু হয়ে কিছুতেই খাবে না। খাও মা, খাও। হ্যাঁ, সবাই দুষ্টু বলবে, বলবে তিন্নি দুষ্টু।
আর কাণ্ড।
তো দেখতে পাচ্ছ ওর অবস্থাটা।
ও এখন মনে মনে বলছে দিদি তুই এটা বলিস না কেন, এটা আমার রোজকার রুটিন। এবার লাগছে বাড়িতে আছি আমি।
পাপা কি করছো তুমি? ও পাপা, এই যে এই যে এই যে দেখো তুমি খেলছো। ওই বাবা, তুমি ওই বাবা, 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 তুমি খেলছো তাই? হ্যাঁ, কি জোরে জোরে মারে দেখো, এই হাতে লাগবে
এখন খেয়ে দে এখন শুরু হয়েছে ওর দুষ্টুমি। এখন যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ এরকম দুষ্টুমি করে যাবে।
তাই? কি বলছে মা?
নালিশ হচ্ছে, নালিশ নালিশ হচ্ছে।
ডাকো দিদিকে, ডাকো দিদিকে, ডাকো দিদি, বলো তো দিদি।
গাইস আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর গলার আওয়াজ থেকে বুঝতে পারছো এক্ষুনি উঠেছি। আর ঘুম থেকে উঠলে যার হয় যেমন গলার আওয়াজ। তো স্কুল থেকে এসে আমি ঘুমিয়ে পড়েছি, আমি তোমাদের দেখেছিলাম খেয়ে দিয়ে। তো এখন আমার টিউশন টাইম হয়ে গেছে 8টার টাইমে। তো তাড়াতাড়ি উঠে ঘুম থেকে এখন আমার চুলটা বেঁধে দিচ্ছে, টিউশনে যাবো।
তো ঘুমিয়ে একদম তড়িয়ে গলা ভেঙে গেছে। কারণ হচ্ছে সকালে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠতে হয়, তাড়াতাড়ি স্কুল যেতে হয়, আর ঘুমের আর টাইমটা হয় না। স্কুল থেকে এসে খেয়েও শুয়ে পড়েছিল। তো এখন 8টা বাজে, 10 মিনিট বাকি আছে, এখন যাবে, তাই রেডি করে দিচ্ছি। পড়ে আসবে তখন 10টার সময় পড়ে আসবে, তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবো আমরা। তখন চুলটা বেঁধে রেডি করে নিই দিদিকে।
দেখ ধরছে দেখ। চলো।
আমার টাইম হয়ে গেছে, এখন আমি টিউশন যাবো। তার আগে চলো একটু বুঝতে কথা বলে যাই। পাম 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 ওলে
কি দিদি পড়তে যাবে তো, দিদিকে বাই বাই করে দাও।
পাম পাম।
তো ওর নজর হচ্ছে এই যে এই ভাজাটার দিকে, তো দেখতে পাচ্ছ এই ভাজাটা নিয়ে এসছে, তো এটা ও খাবে, তার জন্য এটার দিকে নজর। এটা সরিয়ে দিই, এটা প্রচন্ড ঝাল।
ওই জন্য আমার কথা শুনছে না।
দিদিকে টাটা করো, দিদি পড়তে যাচ্ছে তো মামা, ভালো করে পড়বা দিদি, কালকে পরীক্ষা কিন্তু তোমার।
পাম পাম।
চলো যাও, ভালো করে পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা না সরি, ভালো করে পড়বা যাও।
হ্যাঁ চলো এখন টিউশন চলে যাই, লেট হয়ে গেছে। চলো
করিস।
কেন টিউশন থেকে চলে এসেছি। আর টিউশন থাকতে তো আমার বোনের জন্য প্রচুর মন খারাপ হচ্ছিলো, আর তাই জন্য আমি এসেই তো বুনু মানে চলে আসছি। আর বুনু আমি যখন ওকে বলেছি পাম পাম, ও তখনই আমার কোলে চলে এসেছে। আর তারপর ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা হলো না যে আমি টিউশন থেকে চলে এসেছি, তারপরে শেয়ার করে নিলাম। টিউশন থেকে চলে এসেছি। এবার আমি বুনুর সাথে একটু খেললাম। আর আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা যদি আমাদের ভিডিওটাকে পছন্দ করে থাকো, আমাদের চ্যানেলে যে অল ভিডিওস যেগুলো পছন্দ অবশ্যই করছো, তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন ফ্রেন্ডস আছো তারাও কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করলাম। টাটা।